কবরস্থানে দাঁড়িয়ে 40 বছর আজান দিলাম, একজন মুর্দার জীবিত হলো না। তার মানে আপনি এখানে আসে ডাকেন ডাকেন, একটা নীরবতা, এতটাই নীরবতা, আপনাকে আখেরাতের কথা মনে হবে এখানে আসলে।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রতিটি মানুষের শেষ আবাসস্থল গোরস্থান, যেখানে হাজার হাজার মানুষ হয়ে আছে। বিশেষ করে আজকে যেই গোরস্থানে আমরা আছি, এটি একটা শহরের গোরস্থান। এখানে অনেক কোটিপতি, লাখপতি, প্রভাবশালী ব্যক্তিরা ঘুমিয়ে আছেন। একটা আয়াত আমার মনে পড়ছে, আল্লাহ পাক বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তো এই আয়াতটা মনে পড়ার একটা কারণও আছে। আপনি দেখেন, তাদের কণ্ঠ ছিল, তাদের প্রভাবশালী বক্তব্য ছিল, তাদের আধিপত্য ছিল, সম্পদ ছিল, কিন্তু এই মানুষগুলো কোনো কথা বলতে পারছে না, তারা এখন নীরব। আপনি এখানে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কবরস্থানে দাঁড়িয়ে 40 বছর আজান দিলাম, একজন মুর্দার জীবিত হলো না। তার মানে আপনি এখানে আসে ডাকেন ডাকেন, একটা নীরবতা, এতটাই নীরবতা, আপনাকে আখেরাতের কথা মনে হবে এখানে আসলে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মাঝে মধ্যে গোরস্থানে যাবা, তাহলে তোমাদের মৃত্যুর কথা, আখেরাতের কথা মনে পড়বে। তো একটু আপনারা দেখেন যে অবস্থাটা কি, হাজার হাজার কবর, নেম প্লেটও আছে, কিন্তু তাদের কোনো অস্তিত্ব নাই। কিন্তু এখান থেকে আবার আল্লাহ পাক তাদেরকে হাসরের মাঠে আবার উঠাবেন। আল্লাহ পাক বলেন, আমি এই কবর থেকে মানুষগুলোকে আবার উঠাবো, কবরের দরজাগুলি আমি খুলে দিব। তো মাঝে মধ্যে আপনারা আসবেন কবরস্থানে, আসলে মন নরম হয়, কবরস্থানে আসলে আখেরাতের কথা মনে হয়, কবরস্থানে আসলে নিজের আমলকে পরিশুদ্ধি করার একটা মন মানসিকতা, টেন্ডেন্সি হৃদয়ে জাগ্রত হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।